নির্বাচনের আগে রাজ্য রাজনীতির বিভিন্ন প্রবণতা নিয়ে কিছু আলোচনায় আমি অনিকেত চট্টোপাধ্যায়। যে কোনো জমানার শিখরই আসলে তার পতনের সূত্রপাত, মানে সব থেকে ওপরে ওঠার পরে তার পতন শুরু হয়, আর একবার পতন শুরু হলে আবার ঘুরে দাঁড়ানো, আবার উঠে পথ চলা ভারী কঠিন। কারণও সেই শিখরে থাকাকালীন অজস্র ভুল, অজস্র ব্লান্ডার, অজস্র স্ববিরোধী কাজ পরবর্তী সময়ে বোঝা হয়ে যায়। ধরুন বাম জমানার শিখর দু হাজার চারের লোকসভা, বিয়াল্লিশটার মধ্যে পঁয়ত্রিশটা আসন পেয়েছিল বামেরা, ভোট পঞ্চাশ শতাংশ। কিন্তু অন্যদিকে বিভক্ত বিরোধীদের মিলিত ভোট শতাংশ ছিল কাছাকাছি পঞ্চাশ শতাংশ, কিন্তু আসন মাত্র সাত। মমতা একমাত্র তৃণমূল সাংসদ, ছটা কংগ্রেসের। দু হাজার ছয়ের বিধানসভা বামফ্রন্টের ভোট উনপঞ্চাশ দশমিক সাত দুই শতাংশ, আসন দুশো পঁয়ত্রিশ। অন্যদিকে বিভক্ত বিরোধীদের কাছে বেশি ভোট, প্রায় একান্ন শতাংশ, কিন্তু আসন একান্নটা। আমরা সেই সময় শুনেছি ওরা পঁয়ত্রিশ, আমরা দুশো পঁয়ত্রিশ, কিন্তু তখন গোপনে ক্ষয় আর পতন শুরু হয়ে গেছে। এক অখ্যাত মদন মিত্র বিষ্ণুপুর বাই ইলেকশনে জিতে গেলেন দু হাজার নয়, আর তারপরেই ছিল সাধারণ নির্বাচন, যার আগে বামেরা কংগ্রেস সরকারের ওপর থেকে সমর্থন তুলেছে, কাজেই কংগ্রেস তৃণমূল জোটের সূচনা হতে পেরেছে। দু হাজার নয়ে বামফ্রন্ট তেতাল্লিশ দশমিক পাঁচ শতাংশের একটু বেশি ভোট পেল, আসন হারালো কুড়িটা। কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের মোট ভোট ছিল চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ, আসন পেল ছাব্বিশটা। আর বিজেপি তখনও তলানিতে ছয় শতাংশ, আসন একটা। এই নির্বাচন বলে দিচ্ছিল পরবর্তী বিধানসভা নির্বাচনে বাম বিপর্যয় অনিবার্য। কিন্তু তা জানার পরেও দু হাজার এগারোতে বামেরা কোর্স কারেকশন করতে পারল না। দু হাজার নয় থেকে এগারো এতগুলো সময়ের মধ্যে নিজেদের শুধরাতে পারল না, বরং নিজেরা সঠিক পথেই আছে, তারাই শিল্প চাইছে, তারাই উন্নয়ন চাইছে বলেই চলল। দু হাজার এগারোতে স্বাভাবিক বিপর্যয় নেমে এলো, ক্যাপ্টেন সমেত গোটা টিম বোল্ড আউট। কিন্তু ভোট শতাংশ কি খুব খারাপ ছিল সেবারেও? না, সেই বিপর্যয়ের দিনেও বামেদের ভোট ছিল প্রায় চল্লিশ শতাংশ আর আসন সাতষট্টি। কংগ্রেস তৃণমূলের মিলিত ভোট ছিল সাতচল্লিশ শতাংশ, আসন দুশো আঠাশ। আর বিজেপি সেদিনেও কোনো শক্তিই নয়, পেয়েছিল চার দশমিক শূন্য ছয় শতাংশ ভোট, মানে ভোট কমেছিল। কিন্তু এই ভোটের পরে কুঁকড়ে গেল বামেদের সংগঠন। হামলার মুখে দাঁড়িয়ে অসহায় সমর্থকেরা দেখল নেতৃত্ব দিশেহারা, পার্টি অফিস খুলছে না, গণশক্তি বোর্ডে লাগানো হচ্ছে না। সেই দিশেহারা কর্মী সমর্থক ভোটারেরা তৃণমূলের হামলা রুখতেই দু হাজার চোদ্দতে।
বদলে যাওয়া রাজনৈতিক পটচিত্রে বিজেপির পাশে গিয়ে দাঁড়াচ্ছে। দু হাজার চোদ্দ লোকসভার হিসেবটা দেখুন, তৃণমূল উনচল্লিশ শতাংশ ভোট, মানে ভোট কমেছে চৌত্রিশটা আসন। বিজেপির দশ শতাংশ ভোট বেশি বাড়িয়েছে, সতেরো শতাংশ ভোট, দুটো আসন। কংগ্রেস নয় দশমিক পাঁচ আট শতাংশ ভোট আর চারটে আসন। সিপিআইএম উনত্রিশ দশমিক সাত এক শতাংশ ভোট পেল আর দুটো আসন। রায়গঞ্জে মোহাম্মদ সেলিম জিতলেন মাত্র ষোলোশো চৌত্রিশ ভোটে, আর মুর্শিদাবাদে বদরুজ্জোদা খান জিতলেন আঠারো হাজার চারশো তিপ্পান্ন ভোটে। কিন্তু মানুষকে কি বললেন, কোথায় তাদের ভুল হয়েছিল, কি ভুল হয়েছিল? না, তারা তখনও ওই একই উন্নয়ন আর বিকাশের কথা বলেই চলেছেন, যার সারাংশ হলো মানুষ বুঝতে পারেনি, মানুষকে ভুল বোঝানো হয়েছে, সংবাদ মাধ্যম মানুষকে ভুল বুঝিয়েছে, মানুষ ভুল বুঝেছেন, আমরা সঠিক পথেই আছি। কিন্তু বহু আগেই কংগ্রেস বাম ঐক্যের যে কথা বলে দল থেকে বেরিয়ে যেতে বাধ্য করা হয়েছে সৈফুদ্দিন চৌধুরীকে, সেই কং বাম ঐক্য নিয়ে এক বিভ্রান্তিকর তত্ত্বের অবতারণা শুরু হয়ে গেল তারপরেই, যার পেছনে নির্বাচনী পাটিগণিত ছাড়া কিচ্ছু ছিল না, ওপরে একটা আদর্শের প্রলেপ, এবং তা নিয়ে দলের মধ্যেই প্রচুর ঝামেলা ছিল। এরই মধ্যে বিজেপি বাড়ছে, কেন্দ্রীয় সরকারের নরেন্দ্র মোদীর, অতএব তৃণমূল বিরোধীরা বিজেপির দিকে যেতে যারা শুরু করেছিল, এবার তা এক্সোডাস হয়ে গেল, বদলে গেল। দু হাজার উনিশের নির্বাচনে বাম কংগ্রেস আতাত হলো না, কেবল কয়েকটা আসন ছেড়ে একটা গজকচ্ছপ গোপন সমঝোতা হলো। তৃণমূল নিজের ভোট আরো বাড়ালো, কিন্তু তেতাল্লিশ দশমিক সাত শতাংশ ভোট পেয়েও বারোটা আসন হারিয়ে বাইশটা আসন পেল। বামেদের ভোট কমলো ষোলো দশমিক সাত দুই শতাংশ, পেল মাত্র সাত দশমিক পাঁচ শতাংশ ভোট, আসন শূন্য। কংগ্রেস পাঁচ দশমিক সাত শতাংশ ভোট পেয়ে কোনো রকমে মালদা দক্ষিণ আর বহরমপুর আসন দুটো ধরে রাখলো। আর বিজেপি সেই বাম কংগ্রেসের কমে যাওয়া ভোটের বাইশ শতাংশ ভোট নিজেদের ঝোলাতে নিয়ে এলো, চল্লিশ দশমিক ছয় শতাংশ ভোট পেয়ে আঠারোটা আসন জিতে নিল। বাংলার রাজনীতিতে প্যারাডাইম শিফট। তৃণমূল আর বিজেপি মুখোমুখি লড়ছে, একে অন্যের দল ভাঙছে, তীব্র আক্রমণ করছে, ব্যক্তি আক্রমণ চলছে, তৃণমূল দলের মধ্যে সরকারের মধ্যে হাজার একটা দুর্নীতি বেরিয়ে আসছে। মোদী সরকারের এজেন্সিগুলো সেটাকে ব্যবহার করে, বিভিন্ন প্রতিষ্ঠানকে ব্যবহার করে সেই দুর্নীতির চেহারাটাকে আরো বিরাট করে দেখানোর কাজে নেমেছে, ম্যাগনিফাই করছে। তারা দুর্নীতির ইস্যুতেই সরকার ফেলতে চায়। অন্যদিকে বামেরা এবং এ রাজ্যে বামেদের সঙ্গী কংগ্রেস তৃণমূল বিজেপির গোপন সমঝোতা, দিদি মোদি এক হ্যায় বলে এক চরম বিভ্রান্তিকর স্লোগান নিয়ে বিধানসভার নির্বাচনে নেমে পড়েছিলেন দু হাজার একুশে। তৃণমূল বিজেপি বাইনারি আরো স্ট্রং হলো, হয় বিজেপি নয় তৃণমূল, এই রাজনীতির মধ্যে পড়ে দু হাজার একুশের বিধানসভাতে বাম কংগ্রেস শূন্য, এবং সেই প্রেক্ষিতে সাধারণ নির্বাচন এসেছে।
বামেরা এক সাম্প্রদায়িক সরকার, এক জঙ্গি জাতীয়তাবাদী সরকার, সংবিধান বিরোধী সরকারকে ফেলে দেওয়ার পাশাপাশি অনায়াসে তৃণমূলের দুর্নীতি আর জনবিরোধী সমস্ত কাজের বিরোধিতা করে মানুষের কাছে ভোট চাইতেই পারত। সেটা কতটা কাজ করতো করতো না তা পরের কথা, কিন্তু সেই আবেদনে কোনো বিভ্রান্তি থাকতো না। কিন্তু তারা এক সেটিং তত্ত্ব নিয়ে মানুষের সামনে হাজির, যা সাধারণ মানুষের বুঝে ওঠা অসাধ্য। ফলে তাদের বিশ্বাসযোগ্যতার ঘাটতি বেড়েই চলেছে। তার উপরে এক জাতীয় মঞ্চ ইন্ডিয়া, যেখানে তারা এক মঞ্চে বসছেন, তৃণমূল নেতৃত্বের সঙ্গে এক মঞ্চে ভাষণ দিচ্ছেন, মানুষ ঘেটে ঘ, সুযোগ নিচ্ছে বিজেপি। এবং আবার এক বাইনারি তৈরি হচ্ছে তৃণমূল বিজেপির। কংগ্রেস তার পকেট ভোট ধরে রেখে এক দুটো আসন পেতেই পারে, কিন্তু বামেরা কোন আসন সেফ, জিতবেনি এমন আসন কোনটা? বড়জোর রায়গঞ্জ মুর্শিদাবাদে লড়াই হবে তারপর। কিন্তু গল্প এখানেই শেষ নয়। বামেদের সেই হাইবারনেশনে চলে যাওয়া থেকে বের হয়ে আসায় তারা এখন দৃশ্যমান। বাম কর্মীরা খানিক জোর পেয়েছেন, কিছু কর্মী সমর্থক ফিরেছেন, ফিরছেন, এবং মার্ক my word, এই বৃদ্ধি এবারের নির্বাচনে এক বিরাট ভূমিকা নেবে না, বামেদের জিতিয়ে দেবে না, কিন্তু তাদের ভোট বৃদ্ধি দুভাবে কাজ করার সম্ভাবনা থেকেই যাচ্ছে। প্রথমটা হলো বামেরা সরকার বিরোধী ভোট বাড়াবে, তার মানে তাদের ভোট আবার ফিরে আসবে বিজেপির কাছ থেকে। আর অন্যটা হলো বামেরা বা বাম কংগ্রেস জোট সংখ্যালঘু মুসলমান ভোটে থাবা বসাবে। আবার এই দুটো দুটোই হতে পারে, এক এক আসনে এক এক রকম হতে পারে। যদি বামেদের সাত আট নয় শতাংশ ভোট ফিরে আসে, মানে গতবারের সাত দশমিক পাঁচ শতাংশ বেড়ে সতেরো আঠেরো হয়ে যায়, তাহলে বিজেপি আবার তিন চার পাঁচে চলে যাবে। এমনও হতে পারে যে বামেদের ভোট ফিরলো কিন্তু ফিরলো দক্ষিণবঙ্গে, তাহলে বিজেপি বড়জোর দশে থেমে যাবে। আবার বামেরা যদি সংখ্যালঘু ভোটে থাবা বসায়, তাহলে তৃণমূলের বেশ কয়েকটা আসন হাতছাড়া হবে, ফাঁকতালে জিতে যাবে বিজেপি। দেখতে হবে বামেদের ভোট কোন ঝোলা থেকে কোন ঝোলায় আসছে। তবে এখনো মতিগতি দেখে বলাই যায় যে বামেদের ভোট যা চলে গিয়েছিল বিজেপির দিকে, তার সাত আট নয় শতাংশ ফিরবে বেশ কিছু আসনে, আর তার নিশ্চিতভাবে তৃণমূলকে কিছু আসনে জিতিয়ে দেবে। বামেরা জিতবেই না এমন আসন আমি অন্তত দেখতে পাচ্ছি না। লড়বে হ্যাঁ, রায়গঞ্জে, মুর্শিদাবাদে, দমদমে, যাদবপুরে, শ্রীরামপুরে, বসিরহাটে বামেদের রাস্তায় দেখা যাচ্ছে তারা লড়ছে। নমস্কার।